হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আর বড়োদেরকে প্রণাম জানাই, আর ছোটোদেরকে বুক ভরা ভালোবাসা জানাই। তো আমরা খুব ভালো আছি। তো আমরা ভালো আছি বলতে গেলে এখন তো আমাদের বাড়িতে মা বাবা আমি, আর এদিকে ভাই, ভাই স্ত্রী আর ভাইয়ের ছেলেটা, আর দুজন তো বাড়িতে নেই, কেননা মাহি আর মামুন তো <clears throat> মায়ের বাড়িতে আছে ওদের। তো কিছুদিন হলো, কিছুদিন বলতে প্রায় 20-25 দিন হয়ে গেল মামনকে আর মাহিকে রেখে দিয়ে এসেছি সিউড়িতে, মানে মামনের মায়ের বাড়িতে। কেননা কিছুদিন থেকে তো শরীর খারাপ, তোমরা তো ভালো করে জানবে, কেন মামন তো এখন প্রেগনেন্ট। তো সেই জন্যে প্রায় খাওয়া দাওয়া মানে যেটা খেতে যাচ্ছে সেটা একটু অরুচি ভাব চলে আসতো, নিয়ে বমি করে ফেলতো, মানে দিনে 4-5 বার বমি করতো, কোনো কিছু খেতে পারতো না। আর কাজ তো দূরে থাক, ঠিক আছে, সেটা তো <clears throat> ওটা কোনো প্রবলেম নেই। তো এই প্রবলেমগুলো হতো। তো খুব মানে মানে কি বলবো, আমাদের বাড়ি থেকে ডাক্তারখানা অনেকটা ডিফারেন্স, প্রায় 16 কিলোমিটার 20 কিলোমিটার। তো এবার দেখলাম যে এইখানে থাকলে পরে মানে অসুবিধা হচ্ছে, প্রচণ্ড অসুবিধা হচ্ছে, আর খাওয়া দাওয়া করতে পারতো না, তো সেই কারণে ওর নিঃশ্বাসে প্রবলেম হয়ে যেত, তো এইগুলো হতো আর কি। তো একদিন ভাবলাম যে না, এখান থেকে হবে না, তো সেই জন্য কী করলাম, ওকে নিয়ে চলে গেলাম সিউড়িতে। কেননা ওর যে মায়ের বাড়ি আছে সেই মায়ের বাড়ি থেকে সিউড়ি 1 কিলোমিটার ডিফারেন্স। তো ওইখানে সিউড়িতে অনেক অনেক ডাক্তার আছে। আর আগে যখন মাহি যখন হয়েছিল তখন সিউড়ি থেকেই হয়েছিল, ওইখানে ডাক্তার দেখাতাম। তো সেই জন্য তাহলে ওইখান থেকেই দেখাবো, তাহলে সুবিধা হবে। তো আমি নিয়ে গেলাম মামনকে, নিয়ে গিয়ে ওইখানে ডাক্তার দেখালাম, ওইখানে ডাক্তার দেখিয়ে তারপরে মামনকে রেখে আমি বাড়ি চলে এসেছি। তো আবার কিছুদিনের পর যাব, আবার ডাক্তার দেখাবো, ডাক্তার দেখিয়ে ছবি রক্ত পরীক্ষা রিপোর্ট করতে বলেছে, সেগুলো রিপোর্টগুলো করিয়ে তারপরে মাহিকে আর মামনকে নিয়ে চলে আসবো। নাহলে সত্যি কথা বলতে গেলে খুব খারাপ লাগছে, মানে খুব মিস করছি মাহি মামন, মানে আমি বলে না, সবাই খুব মিস করছে, মা থেকে বাবা থেকে সবাই। কেননা তোমরা তো অবশ্যই জেনে থাকবে, কেননা একটা ছোট বাচ্চা যদি বাড়িতে না থাকে তাহলে কেমন লাগে, তো সেটাই। তো সবসময় তো মাহি ফোন করছে, বাবা নিয়ে যাও, তো এইগুলোই খারাপ লাগছে নিজেকে। তো ওকে বন্ধুরা, তোমাদেরকে কিছু কথা বলার আছে। তো অবশ্য তোমরা বুঝতে পেরেছো থাম্বনেলটা দেখে যে আমি কি বলতে চাইছি। তো সকলের কাছে আমি ক্ষমা চাইছি, ঠিক আছে। তো সকলের কাছে কেন ক্ষমা চাইছি এবার বন্ধুরা তোমাদেরকে বলছি। তো বন্ধুদেরকে বলছি আমাকে ক্ষমা করে দেবে, আর বড়দেরকেও বলছি আমাকে ক্ষমা করে দেবেন। এবার কেন বলছি, অনেক অনেক মানে কমেন্ট করছো বন্ধুরা তোমরা, আর বড়রা করছে যে আমি কমেন্টে রিপ্লাই দিতে পারছি না, কেউ ফোন করলে রিসিভ করতে পারছি না, বা কেউ ফোন করছে, কেউ বলছে দাদা তোমার বা ভাই যে তোমার ফোন সুইচ অফ থাকছে, ঠিক আছে। তো কেন এইগুলো বলি, কেননা তোমরা তো অবশ্যই জেনে থাকবে, কেননা সমস্ত কিছু কাজ করার পর আমরা ভিডিও বানাই, ঠিক আছে? সমস্ত কিছু কাজ বলতে এখন ধান কাটা তো হয়ে গেল, গল্লা তো হয়ে গিয়েছে, ঠিক আছে? আর কিছু ধান মাঠেও পড়ে আছে আর কি। তো কিছু ধান চলে এসছে বাড়িতে, আর কিছু ধান মাঠে পড়ে আছে, এখনও এক গাড়ি মতো মাঠে পড়ে আছে। আর যে ভাগে লাগিয়েছি ওইগুলো উঠে গেছে। এবার ওই জন্যই সারাদিন সারাদিন মাঠে থাকতাম। মাঠে থাকার পরও আবার তো কিছুদিন আগে তো বৃষ্টি হয়ে গিয়েছিলো, সব জায়গাতেই বৃষ্টি হয়েছিল প্রায় 10-12 দিন আগে। এবার সেই ধানগুলো কী হয়েছে, সব ভিজে গেছিলো, আবার সেইগুলো ডাবল খাটতে হয়েছে। তো তারপরে এখন ঘরে এসছে, ঘরে আবার ধান ঝরাচ্ছি, প্রায় দিনেও ঝরাইছি রাতেও ঝরাচ্ছি, কেন তাড়াতাড়ি ঝরিনি, কেননা আবার ভাগের ধানগুলো ঝরাতে হবে। তো সেই কারণে সময় হচ্ছে না, কমেন্টে রিপ্লাই দিতে সময় পাচ্ছি না, কারোর সঙ্গে ঠিকঠাক কথা বলতে পারছি না, ঠিকঠাক ভিডিও বানাতে পারছি না, ঠিক আছে, ভিডিও দিতে পারছি না। তো এই জন্যে ক্ষমা চেয়ে নিচ্ছি সবারই কাছে। তো সবাইকে বলছি ক্ষমা, বড়োদেরকে বলছি ক্ষমা করে দেবেন, আর বন্ধুদেরকে বলছি ক্ষমা করে দেবেন, কেননা আমাদেরকে সমস্ত কিছু কাজ করতে হয়। তো সেই কারণেই এই প্রবলেমগুলো হচ্ছে। তো ওকে বন্ধুরা, তোমরা তো পুরো ভিডিওটা দেখলে, আর দেখার জন্য তোমাদেরকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এইভাবে পাশে থেকো, সাথে থেকো। আর সবাইকে বলবো কেউ রাগ দুঃখ করো না বন্ধুরা, ঠিক আছে? তো ওকে বন্ধুরা, এই পাশে থেকো, সাথে থেকো, আর দেখা হচ্ছে পরে ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, আর সবাই ভালো থেকো।